মমতা ব্যানার্জির বদহজম হচ্ছে যে অভয়াকে তো মেরে লোপাট করে দিলাম, তার তদন্তের তথ্য প্রমাণ লোপাট করে দিলাম, ইউডি কেস রেজিস্টার করে একটা খুনের তদন্ত হচ্ছে, একটা ধর্ষণ খুন একসাথে, এবং সেখানে ডিএনএ থেকে শুরু করে কত কি এভিডেন্স আছে, দেয়াল ভেঙে এভিডেন্স লোপাট করছি। এক জিনিস খুঁড়তে কেঁচো খুঁড়তে কেউটে দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলা থেকে নারী পাচার হয়, দেখা যাচ্ছে যে সব দেহ মরা মানুষও পাচার হয়ে যাচ্ছে সঞ্জীব ঘোষের মতন লোকেদের জন্য। সুতরাং পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার থাকলে জ্যান্ত মানুষ তো থাকলে থাক, মরা মানুষও সুস্থ নয়, মরা মানুষও সুরক্ষিত নয়। বলে তো ঝামেলায় মিটে যায়। যেমনভাবে বগটুইয়ে 14 জনকে ঘরের ভেতরে জীবন্ত জ্বালিয়ে লাশ করে দিল, তাদের আর বলা কওয়ার কেউ নেই, একজন বেঁচে আছে, তারা বাইরে ছিল। তো সুতরাং যদি অভয়ের মা বাবাকে যদি এরমভাবে লোপাট করে দেওয়া যায় যে সেন্সলেস হয়ে মিছিলে হাঁটতে গিয়ে হার্টবিট বেড়ে গেছে, হাই ব্লাড প্রেশার হয়ে গেছে, তাই মরে গেছে, এরকম যদি কিছু একটা গল্প বানিয়ে দেওয়া যায়, তাহলে আর অভয়া নিয়ে আর শুভেন্দু অধিকারীরা অভয়ের মা বাবাকে নিয়ে হাঁটতে পারবে না, কেউ তার বাড়িতেও যেতে পারবে না, চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে। এখানে অভিযুক্ত ভালো করে তদন্ত করে, ভালো করে যদি পুঙ্খানুপুঙ্খ এভিডেন্সকে বিশ্লেষণ করা যায়, প্রত্যেক কটা মানুষ জানে একার পক্ষে এই কাজ সম্ভব নয়। যেভাবে তার দেখা যাচ্ছে যে একাধিক লোক ইনভলভ, তার ইনজুরি বলছে সঞ্জয়ের মতন, সঞ্জয় যার মুখ বন্ধ করার জন্য আমরা প্রথমবার দেখেছি পুলিশ প্রিজন ভ্যান চাপড়াচ্ছে। আমরা দেখেছিলাম যে ওই ধর্মতলায় যে প্রাইভেট বাসগুলো থাকে যাত্রী তোলার জন্য, বাসের পিছনটাকে চাপড়ায়, এই আসানসোল আসানসোল দুর্গাপুর দুর্গাপুর এরকমভাবে সব চাপড়ায়। তেমনি সঞ্জয় রায় যখন প্রিজন ভ্যান থেকে বলছে, কিছু বলছে, বিনীত গোয়েলের নাম বলে দিচ্ছে, এ বলেছে, পুলিশ প্রিজন ভ্যান চাপড়াচ্ছে।
মানে বিনীত গোয়েল কোথায় তৎকালীন পুলিশ কমিশনার?
যেখানেই থাক, আইনের আওতায় যে যেখানেই থাক, আসতে হবে, জেল খাটতে হবে, চাকরি থাকবে না।
মানে উনি অভিযুক্ত।
আমি বলছি যে থাক, সঞ্জয় রায় তো নাম বলেছে, আমরা তো জানি না কেউ, তো মিডিয়ার সামনে বলেছে, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি। তো বিনীত গোয়েল থাক আর যেই থাক, ওপর থেকে টপ টু বটম থাক, তাকে তো জেল খাটতেই হবে। এখানে হচ্ছে তদন্ত হচ্ছে আইনের আওতায় হচ্ছে, আইনের মাধ্যমে এর বিচার হচ্ছে। পুলিশ, সিবিআই এখনও তার সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া বাকি আছে। আমার মনে হয় যদি তদন্তকে আরেকটু ঠিক করে করা হয়, সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে অনেক কিছু উঠে আসতে পারে। উনি জানেন যে পুলিশে এই কাজটা করেছে এবং পুলিশের ওপর মহলের ইনস্ট্রাকশনে, শাসক দলের ওপর মহলের ইনস্ট্রাকশনে এই কাজ হয়েছে। সাধারণ পুলিশের খেয়ে দেয়ে কাজ নিয়ে অভয়ের বাবা মাকে মারতে যাবে, ইনস্ট্রাকশন হয়েছে। চটিচাটা পুলিশ, রিক্রুটমেন্টে গলত থাকা পুলিশ কাজ করেছে। যেমন হাইকোর্টে আমরা দেখেছিলাম ইংরেজি শিক্ষক, সে বলছে আমাকে বাংলায় বলুন, আমি ইংরেজি কিছু বুঝতে পারছি না। অর্থাৎ ইংরেজি শিক্ষক যেমন ইংরেজিটা জানে না, তিনি পুলিশও তো আইনটা জানে না যে মিছিলে মহিলা থাকলে কী করে কীভাবে ট্যাকেল করতে হয়, কোথায় রাবার বুলেট ছুটতে হয়, কোথায় জলকামান ছুটতে হয়, কীভাবে ভিড়কে ট্যাকেল করতে হয়, পুলিশ তো এসব শেখেনি।
বড় বড় কন্টেনার নামিয়েছে,
আমি সন্দেহ প্রকাশ করি পুলিশের রিক্রুটমেন্টে জালিয়াতি হয়েছে।
বড় বড়।